অনেকদিন পর আমি, আমার আম্মু, আমার বোন আজকে একসাথে বের হলাম এবং সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। অনেকদিন হয়েছে আমি, আমার আম্মু, আমার বোন একসাথে বের হওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একসাথে যাচ্ছি, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের মধ্যে অনেকেই তো জানো যে আমাদের বাসায় একটা প্রবলেম হচ্ছে এবং সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই প্রবলেমের কারণে আমাদের নিজেদের জন্য এখন আর টাইম দেওয়া হয় না। তো ভাবলাম আজকে যেহেতু অনেকদিন পর আমরা কিছু কেনাকাটা করতে বের হয়েছি, তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সামনে যেহেতু শীতকাল, এই জন্য আমি আসছিলাম হচ্ছে কেটসের কালেকশন দেখতে, বাট এখানে তেমন কোনো ভালো কালেকশন পাচ্ছিলাম না, যেহেতু শীত এখনও আসেনি। আর তোমরা তো অনেকেই জানো যে আমার পায়ে প্রবলেম আছে, আমি শীতকাল আসলে অল টাইম জুতা পরি। অনেকগুলো কালেকশন দেখার পর আমার বোনের এই পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে। পিঙ্ক কালার হচ্ছে আমার বোনের দুর্বলতা, ও সবসময়ের জন্য পিঙ্ক কালারের জিনিসই পছন্দ করে। তো এখান থেকে হচ্ছে ও একটা কেটস আর আমি একটা কেটস নিয়ে নিছি। কেটসের সাথে আরও নিয়ে নিলাম হচ্ছে মোজা। আর এখানে হচ্ছে আয়না দেখে আমি একটু ঢং করতেছিলাম, যে কোনো মেয়ে আয়না দেখলে একটু ঢং করে। এদিকে আবার হাই হিলের কালেকশন দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আমি হচ্ছে এরকম একটা মানুষ যে কোনো কিছু দেখলেই আমার পছন্দ হয়ে যায় আর সেগুলো আমার নিতে ইচ্ছা করে। এখানে সবগুলো কালেকশনই অনেক জোস ছিল, মানে যেইটাই আমি দেখতেছিলাম সেইটাই আমার ভালো লাগতেছিল। তাই এখান থেকে আমি নিয়ে নিছি হচ্ছে এই মিষ্টি কালারের হিল, আর আমার বোন নিয়ে নিছে হচ্ছে এই সাদাটা। এই যে যে ইন্ডিয়ান জুতাগুলা, এগুলো আবার আমার বোন খুব পছন্দ করে, ওর কালেকশন ভর্তি এই জুতা, তবুও ওর এইগুলা দেখলে কিনতে হবেই।
আমার একটা আছে, আমি এটা নেব না।
আমি আবার বাচ্চাদের জুতা দেখতেছিলাম আর ভাবতেছিলাম আমারও যদি কোনো বেবি থাকতো তাহলে আমার সাথে সাথে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি তাকে কিনে দিতে পারতাম, কত ভালো হতো। তারপর হচ্ছে আমরা ব্যাগের কালেকশন দেখতেছিলাম। এখান থেকে আমার বোন এই ছোট ব্যাগের ভিতর এই মিষ্টি কালারের ব্যাগটা নিয়ে নিছে। আমি তো আগেও বলছি যে ওর মিষ্টি কালার ভীষণ পছন্দ। আর আমার হচ্ছে কলেজে আসার জন্য একটা বড় ব্যাগের প্রয়োজন ছিল, মানে যেটা হচ্ছে আমি বই খাতে নিতে পারবো, এই জন্য আমি এই ব্যাগটা নিয়ে নিছি। আর ব্যাগটা আমার এতটা বেশি পছন্দ হয়েছে যে আমি এটা কেনার সাথে সাথে ইউজ করা শুরু করছি। এইখানে বোরকা বাজারে আমরা আসছিলাম আবার বোরকা কালেকশন দেখতে। বিড়াল মানে আমার বোন, ও আবার কলেজে উঠছে, তো কলেজে রেগুলার যাওয়া আসা করার জন্য ওর আবার কিছু সিম্পল বোরকার প্রয়োজন ছিল। এখান থেকে আবার আমরা সিম্পল মডেলের কিছু বোরকা কালেকশন দেখতেছিলাম, বাট তেমন একটা পছন্দ হচ্ছিল না, সবই ওল্ড মডেল লাগতেছিল। বাট তারপরও এখান থেকে আমরা হচ্ছে দুইটা বোরকা নিয়ে নিছি। আমার বোনের আবার ইচ্ছা করতেছিল যে নিজেরা পুঁতি, চুমকি, লেস এগুলা কিনে ড্রেস তৈরি করবে। ফেসবুকে, ইউটিউবে নাকি ও দেখছে অনেক এইভাবে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়, তো নিজে কিছু করতে চাচ্ছিল। আর এই জন্য হচ্ছে আমরা চলে আসছিলাম এখানে পুঁতি, লেস, চুমকি এগুলা কিনতে। আমরা মোট 4টি ড্রেস তৈরি করার জন্য এখান থেকে পুঁতি, চুমকি, লেস এগুলা নিছিলাম, বাট সবটুকু ভিডিও করতে মনে নাই। আমি এই সুতাগুলা কেন নিছিলাম জানেন? পুতুলের চুল তৈরি করতে। মানে আমি এত বড় হয়েছি, এখনো আমি পুতুল বানাতে অনেক পছন্দ করি। আর এই যে যে কেলেগুলা, এইটা দেখলে তো আমার মাথা একদমই ঠিক থাকে না, কারণ এই কেলেগুলা হচ্ছে অনেক নরম হয়, যা দিয়ে হচ্ছে নিজের ইচ্ছা মতো যা খুশি তৈরি করা যায়। তো কেলে দেখা মাত্র তো আমি কেলে কিনেই নিছি। আমি এত বড় হয়ে গেলেও এখনও আমার মধ্যে ছোট বাচ্চাদের জিনিসপত্র কেনার অভ্যাস রয়ে গেছে, মানে শুধু শুধুই আমি এগুলা কিনি। তারপর এখান থেকে হচ্ছে আমার বোনের জন্য নিয়ে নিছিলাম 5টি হিজাব ওর বোরকার সাথে। এখানে আবার ও গেঞ্জি কিনতেছিল, এখান থেকে ও হচ্ছে দুইটা, আমি দুইটা, মোট 4টি গেঞ্জি কিনে নিছি। কেনাকাটা শেষ করার পর আমাদের এত ক্লান্ত লাগতেছিল, আমার তো মনে হচ্ছিল মাথা ঘুরতেছিল, মানে চোখে ঝাপসা দেখতেছিলাম গরমে। এই জন্য হচ্ছে আমরা চলে আসছিলাম লেবুর শরবত খেতে। এই লেবুর শরবতটা কিন্তু অনেক মজা লাগে, মানে এত গরমের ভিতর একটু ঠান্ডা পেলে যে কতটা ভালো লাগে।
সুন্দরই হয়েছে ওই জন্য
মার্কেট করার পর আমরা যখন এইদিকে আসতেছিলাম তখন আমার বোন আবার সোন পাপড়ি দেখছে। সোন পাপড়ি হচ্ছে তার খুবই পছন্দ, তো আমরা এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে সোন পাপড়ি আর হচ্ছে কদবেল। বাট কদবেলের এত দাম কেন ভাই?
নতুন আসছে না, এই জন্য দাম বেশি।
FNF বাজারে আসছিলাম হচ্ছে আব্বুর জন্য ওই যে এক প্রকার ইলেকট্রনিক মগ পাওয়া যায় না, মানে চা বা কফি ওই যে গরম করে করে খায়, এগুলা নিতে। এইগুলার প্রাইস আমি অনলাইনে কত দেখছিলাম মনে নাই, বাট এখানে হচ্ছে 1100 করে চাচ্ছিল। এইদিকে আমার বোন আবার একটু আয়না দেখে ঢং করতেছিল, মানে এটা হচ্ছে মেয়েদের স্বভাব। এখান থেকে আম্মু আবার তার সংসারের জন্য বাটি, টিফিন কারি, চামচ, মানে অনেক কিছুই ছিল, সেগুলো দেখতেছিল আর নিচ্ছিল। আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, আমার তো আর সংসার নেই, এই জন্য আমি শুধু দেখতেছিলাম।
ফার্নিস এইগুলো অনেক পছন্দ। না, আমরা পুতুল কাটা বালিশ বানাইছিলাম মনে নেই।
আমার বোনের পুতুল আবার খুব পছন্দ, তো ওকে আমি বলতেছিলাম তোর মনে নেই একবার আমরা পুতুল কিনে সেই পুতুল দিয়ে বালিশ বানাইছিলাম। পুতুল না নিতে পারে বেচারার মুখটা তো একদম শুকায় গেছে। অনেক আপুই আছো যারা আমার কাছে জানতে চাও যে আমি কোন হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করি, তো আমি হচ্ছে এই জিয়াজা ব্র্যান্ডের hair shampoo, hair conditioner, hair mask এগুলা ইউজ করি। আর এগুলাই হচ্ছে আমি নিতে আসছিলাম। এগুলো চুলের জন্য অনেক ভালো। তোমরা যদি এই প্রোডাক্টগুলো নিতে চাও আমার পেজে ইনবক্স করে দিও। এই হেয়ার প্রোডাক্টগুলো হচ্ছে বাহিরের দেশের প্রোডাক্ট, মূলত এগুলো হচ্ছে পোল্যান্ডের প্রোডাক্ট। এই হেয়ার প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে গুগলে এর রিভিউ দেখে নিতে পারো। প্রচুর গরম লাগতেছিল, এই জন্য এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে দুইটা কোক আর একটা হচ্ছে 7 আপ। কোক দুইটা হচ্ছে আমাদের জন্য আর 7 আপ হচ্ছে আমার আম্মুর জন্য।
মুম্বাই মরিচ উঠালে না, এটাই বড়।
মুম্বাই মরিচ দিয়েছে।
হুম।
শশা দিয়েছি বা দিয়ে এটাই দুইজনটাই শশা দিয়েছি।
এটা মশলা বোকা,
মানে জিরে বাবা, এটা চাট মশলা।
এটা বলেছি।
আমি কলেজে আসি বা যে কোনো প্রয়োজনে গোপালগঞ্জ আসি না কেন, কখনোই আমি এই পানিপুরি আর এই আইসক্রিমটা মিস করি না। তো আজকেও আমি, আমার আম্মু, আমার বোন এই পানিপুরি আর আইসক্রিমটা ট্রাই করলাম। প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে খেতে আমি বাসার দিকে যাচ্ছিলাম, আর সব ব্যাগগুলো হচ্ছে আমার আম্মু আর আমার বোনের কাছে ধরাই দিছি। বাতাস হচ্ছিল অনেক, এই জন্য আমি একটু হাতটা মেলে দিছি। আমার তো গরমে এমন অবস্থা খারাপ হয়ে গেছে যে আমি <laughs> কি করব বুঝতে পারতেছিলাম না, ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছি। এখন আবার আমরা বাসায় যাওয়ার আগে ঘোনাপাড়া নামছি। ঘোনাপাড়া হচ্ছে এই হালিমটা আমাদের অনেক পছন্দ। তো বাসায় যাওয়ার আগে এখান থেকে হচ্ছে হালিম আর এই মুড়ি মাখাটা নিয়ে গেছি। এই দুটো আমাদের অনেক ফেভারিট। অ্যাট লাস্ট ফাইনালি এখন আমরা বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই অনেক ভালো থাকবা। টাটা, আল্লাহ হাফেজ। আমি অনেক ক্লান্ত।